আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনেক কাজ করছি, অনেক পরিশ্রম। আবার এগুলা এই যে দেখুন, এগুলো সব সকালে ইচ্ছা মতো নামাইছি, শোকেসটা সব খালি করছি। এখন এগুলা পরিষ্কার করে আবার ফিরা এগুলা মুছা টুছা আবার রাখতে হইতেছে। আবার আসলে আমার ঘরে একটা মানে টানা দরজা দেওয়ার দরকার ছিল, তাই ওই দরজার জন্য এগুলো সব বার করতে হয়েছে। দেখুন এখানে অনেক থালাবাটি, চিনি বাসন, গ্লাস, এই যে দেখুন। তো এগুলো সব আমি এই যে শোকেস থেকে বের করে পরিষ্কার করে, বাট আরও আছে এখানে, এগুলা পরিষ্কার করে তারপর এগুলা ধুয়ে পরিষ্কার পরিষ্কার করে এখন আমি এখানে রাখবো, মানে শোকেসে গুছাবো এখন। দেখুন অনেক কাজ, সকাল থেকে পর্যন্ত কাজ করছি। বাট এই যে আমার দরজাটা হচ্ছে, এটা আমার সামনের রুম, বাট এই যে এটা হচ্ছে আমার রুমের দরজা। বাট আগে ছিল এই পর্দাটা ছিল, এখন আর পর্দাটা প্রয়োজন নাই। এখন আমি এই যে আমার রুমের টানা দরজা দেওয়া হলো। এই এটা হচ্ছে সামনের রুম, আর ওটা আমার, এটা এই যেটা আমি দরজাটা হচ্ছে আমার রুমের, এটা দেওয়া হলো। এই যেটা আমার হচ্ছে আমার রুম। বাট এই যে দেখুন কি এলোমেলো, মানে এটা হচ্ছে এই মেশিনটা এখানে ছিল, মেশিনটা এখন ওখানে রাখছি। বাট আমার অনেক এলোমেলো, মানে এখন কী করব, এখানে আমার অনেক মাল সামান আছে, তো খাটটা গুছান এলোমেলো আছে, তো খাটটা গুছাবো পরে। বাট এগুলো সব গুছানোর পরে খাটটা ঝাড়বো, খাটটা গুছাবো, কারণ কেননা অনেক জিনিস নামানো হয়েছে। এই শোকেসটা আসলে আরও ভিতরে ছিল, তো শোকেসটা এই যে আমার পাটা দেখছেন ঠিক এইখানে, এই যে এইখানে শোকেসটা আনা হয়েছে, কারণ ওইখানটা মিস্ত্রি কাজ করছে দরজা দিয়ে, তো এখানে আনার জন্য এই জন্য সব মেশিন টেশিন যা আছে সব আমি আমার খাটের উপরে রাখছি। রাখার জন্য মানে এত আসলে রুমটা হয়তো এলোমেলো এবং কি অগোছানো, হয়তো অবস্থায় হয়তো বা বলবেন যে এত নোংরা অবস্থা, কী অবস্থা মানে করে আসছে, আসলে তা না, মানে সব কিছু আমি খাটের উপরে উঠাইছি এগুলা রাখার জন্য, এগুলো সব রাখার জন্য এগুলা খাটের নিচে রাখছিলাম এই শোকেসটা পরিষ্কার করার জন্য। আর আমার যা কসমেটিক আছে, বাট আমি এখানে আসলে সত্যি এত এমএলও মানে ওইখানে রাখা দিছি, মানে এই যে দেখতেছেন এই ঘাটটির ভিতরে রাখা দিছি, পরে আর কি সব গোছাবো। তো আসলে আর কি বলবো বন্ধুরা, অনেক পরিশ্রম, অনেক কাজ। আজকে সারাদিন খাটাখাটি মিস্ত্রি নিয়ে, আজকে মিস্ত্রি আমার বাসায় আসছে, মিস্ত্রির জন্য রান্না টান্না করতে হয়েছে, তারপর আপনার এগুলা কাজ সামলাতে হয়েছে। হঠাৎ করে মিস্ত্রি চলে আসছে, তারা বলছে যে আরও 3 দিন আগে আসতে বলছি, তো সে কালকেও আসে নাই, আজকে হঠাৎ করে আসা দেখি 9টা বাজে, বলতেছে কি দরজা খোলো।
কাজ করব। পরে আর কি করার, যাই এ পড়ছে তো করতেই হবে, তো করলো। আর তারপর রান্না বান্না এগুলো সব নামানো, ঠিক আছে, এই জিনিসগুলো সব নামানো, তারপর ধোয়ামুছি করা, পোছানো, তারপর আবার রান্না বান্না, তারপর মিস্ত্রিকে খাওয়ানো, আবার তো তাছাড়া নামাজও আছে, নিজের ফাঁকে ফাঁকে তো নামাজও পড়তে হবে। তো এই সুযোগে নামাজও আদায় করলাম, গোসল করলাম, খাইলাম, খাওয়া দাওয়া সারলাম। তো আসলে বন্ধুরা সত্যি আর কি বলবো, বেশি বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন। সবাইকে আমি একটাই রিকোয়েস্ট করতেছি, কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, বাই।